হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আপনারা জানেন যে ইতিমধ্যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশ বিজ্ঞপ্তি দিয়েছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দিয়েছে। তো আপনারা আপনারা অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানান যে ভাইয়া আমি এইচএসসি পাস করেছি, যে কিভাবে কোন পদে অ্যাপ্লাই করব। হুম আবার অনেকে প্রশ্ন কোশ্চেন করেন যে ভাই আমি ডিপ্লোমা কমপ্লিট করেছি, তো আমি কিভাবে অ্যাপ্লাই করব। ঠিক আছে, তো আজকে এই ভিডিওটি তাদের জন্যই যারা আসলে মূলত জানেন না যে আসলে কোন পদে অ্যাপ্লাই করবেন। ঠিক আছে, অনেকে কোশ্চেন করে যে ভাইয়া আমার এনআইডি কার্ড নাই, তো আমি কিভাবে অ্যাপ্লাই করব। তো আজকে সকল প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দেওয়া হবে, তো আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো আসুন প্রথমে আমরা যাদের কোশ্চেন, আপনারা জানেন যে সরকারি চাকরি যে পরীক্ষার যে অ্যাপ্লিকেশনগুলো সেগুলো হচ্ছে অনলাইনে আবেদন করতে হয় এবং টেলিটকের মাধ্যমে আপনাদেরকে ফি প্রদান করতে হয়। বাহাত্তর ঘন্টার ভিতর আপনাদেরকে ফি প্রদান করতে হবে। আপনাকে ফি প্রদান করলে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। তো আপনারা জানি যে আবেদন শুরু হয়েছে, আপনাদের আবেদন শুরু হয়েছে অনলাইনে নয় নভেম্বর দু হাজার তেইশ তারিখ সকাল নটা থেকে, এবং অনলাইনে আঠারোতম শিক্ষক নিবন্ধন অনলাইনে আবেদনের শেষ তারিখ তিরিশ নভেম্বর দু হাজার তেইশ তারিখ রাত বারোটা পর্যন্ত। তো এখন আসি যে ফি প্রদান কীভাবে করবেন বলা হয়েছে। তারপর এখানে তিনশো ইন্টু তিনশো আপনার যে সব কিছু আপনার যে অনলাইন অ্যাপ্লিকেশন অনলাইন ফর্ম যেটা, সেখানে আপনারা অল ডিটেলস যে আপনার নাম, তা আপনি কোন পদে আবেদন করবেন, আপনার নাম, তারপর হচ্ছে এসএসসি এইচএসসির আপনার রোল নম্বর, পয়েন্ট কত, তারপর হচ্ছে যে অনার্সের আপনার চার বছরের বা যারা মাস্টার্স করেছেন সকল ইনফরমেশনগুলো ওখানে দিতে হবে। তো দেওয়ার পর আপনারা যখন সাবমিট করবেন, সাবমিট করার পর আপনাদের কাছে একটি ফটো চাবে, যেটা পিকচার চাবে, ছবি, সেটা হচ্ছে তিনশো ইন্টু তিনশো এক্স পিক্সেলের একটা ছবি চাবে এবং সিগনেচার হবে তিনশো ইন্টু আশি এক্স পিক্সেলের। তো যারা তিনশো ইন্টু তিনশো পিক্সেল করতে পারেন না তারা অনলাইনের মাধ্যমে করে নেবেন। অনলাইনে আপনারা যে কোনো গুগল ব্রাউজে গিয়ে তিনশো ইন্টু তিনশো পিক্সেল লিখলেই হয়ে যাবে। তিনশো ইন্টু তিনশো যদি লেখেন তাহলেই হয়ে যাবে। তো এখন আসি যেটা, সেটা হচ্ছে যারা যারা কোন পদে আবেদন করবেন সেটা নিয়ে, এবং সরি আরেকটা বিষয় হচ্ছে আপনারা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি অনলাইনের মাধ্যমে করে নেবেন এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের যেটা সিগনেচার সেটা অনলাইনের মাধ্যমে আপনারা করে নেবেন। এ হলো আপনার প্রসেস। এখন আপনারা যারা বিভিন্ন ধরনের কোশ্চেন করেন যে আমি এইচএসসি পাস, আমি ডিপ্লোমা কমপ্লিট করেছি, আমি কোন পদে আবেদন করব, তাদের জন্য এখন এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি একটু মনোযোগ সহকারে দেখুন। আপনারা প্রথমে যে প্রথমে যে পদটা দেখতে পাচ্ছেন এক নম্বরে যে বিজ্ঞপ্তি দিয়ে বিজ্ঞপ্তি সেই পদটা হচ্ছে সহকারী শিক্ষক। ও তার আগে বন্ধুরা আমি আরেকটি কথা আপনাদের কাছে বলে রাখি, যারা আপনারা এনটিআরসি এর পরীক্ষা দিবেন, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, তারা জানেন যে সাদেশ এই পরীক্ষার যে প্রস্তুতি সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনারা প্রস্তুতি নেবেন এবং এর জন্য আঠারোতম এনটিআরসি এর জন্য আমি সাজেশন তৈরি করেছি। যদি আপনাদের কারো সাজেশন দরকার হয় তাহলে আমি কমেন্ট বক্সে পিনের মাধ্যমে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা সেখানে যোগাযোগ করে নেবেন। যারা সাজেশন নিতে চান পিডিএফ কপিটি তারা ইমো, হোয়াটসঅ্যাপ বা মেইলের মাধ্যমে নিতে পারেন, অথবা যদি সরাসরি নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেটাও আপনারা পারবেন। তো এর জন্য আপনাদের পিডিএফ বা সেই সাজেশনটি নিতে হলে তা পিডিএফ কপিটি নিতে হলে আপনাদের একশো টাকা দিতে হবে নগদ বা বিকাশের মাধ্যমে। তো বন্ধুরা চলে যাই আমাদের মূল ভিডিওতে ভিডিওটিতে। সেটি হচ্ছে সেটি হচ্ছে ও আরেকটি কথা হচ্ছে, যারা আসলে স্কুল পর্যায়সমূহ এনটিআরসি এর যে পর্যায়সমূহ, যারা এটি বুঝেন না যে স্কুল পর্যায় কি, স্কুল পর্যায় টু কি এবং কলেজ পর্যায় কি, তো তাদের জন্য একটু সংক্ষিপ্তভাবে আমি বলে দেই যে এখানে বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুল পর্যায় বলতে সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, সামাজিক বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, গণিত, ভৌতবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি, গার্হস্থ্য অর্থনীতি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, চারু ও কারুকলা, ধর্ম এবং গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, সহকারী শিক্ষক শরীরচর্চা, শরীরচর্চা শিক্ষক ও সহকারী মৌলভী পদকে বোঝায়। এটা হচ্ছে স্কুল পর্যায়ে। এখন স্কুল পর্যায়ে আপনার এই যে আমি সাবজেক্টগুলো বললাম, এইগুলোতে আপনি স্কুল পর্যায়ে আবেদন করতে পারবেন সহকারী শিক্ষক হিসেবে। তো এখন আসি স্কুল পর্যায়ে টু। স্কুল পর্যায়ে টু বলতে এখানে বোঝাচ্ছে যে স্কুল পর্যায়ে টু বলতে ট্রেড ইনস্ট্রাক্টর, ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী শিক্ষক সাধারণ ও ইবতেদায়ী কারি পদকে বোঝায়, যেটা স্কুল পর্যায়ে টু। আপনারা এই পদে আবেদন করতে পারবেন এইচএসসি পাশ করে। আপনারা একটু ক্লিয়ার হন যে এখানে যে এইচএসসি পাশে আপনারা যেটা স্কুল পর্যায়ে টুতে আবেদন করতে পারবেন। এখানে দেখেন যে ট্রেড ইনস্ট্রাক্টর এবং ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী শিক্ষক সাধারণ ও ইবতেদায়ী কারি পদকে বোঝায়। এখন আপনারা এই পদগুলো কোথায় পাবেন? এই পদগুলো আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন সেখানে একদম পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে বা একদম নিচের দিকে আপনার ওখানে লেখা থাকবে যে ট্রেড ইনস্ট্রাক্টর, ইবতেদায়ী মৌলভী, তারপর হচ্ছে ইবতেদায়ী শিক্ষক এবং ইবতেদায়ী কারি, যেটা ইংলিশে লেখা থাকবে। হ্যাঁ বন্ধুরা, সেটা ইংলিশে লেখা থাকবে। আপনারা ওই পদ সিলেক্ট করে তারপর আবেদন করে নেবেন স্কুল পর্যায়ে টুতে। এখন কলেজ পর্যায়ে যেটা বোঝাচ্ছে, কলেজ পর্যায় হচ্ছে প্রভাষক। হ্যাঁ, কলেজ পর্যায় বলতে প্রভাষক, instructor tech, instructor non tech ও প্রদর্শক পদকে বোঝায়। এখন আপনারা কলেজ পর্যায়ে কিভাবে আবেদন করবেন, যারা অনার্স কমপ্লিট বা বিএ মাস্টার্স কমপ্লিট তারা কলেজ পর্যায়ে এবং আপনারা হচ্ছে স্কুল পর্যায়ে আবেদন করতে পারবেন। আপনারা দুটো ইচ্ছে করলে দুইটা পদে আবেদন করতে পারবেন। যারা স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি যারা আপনারা কমপ্লিট তারা এখানে আবেদন করতে পারবেন দুটো পদেই। যেমন আপনারা স্কুল পর্যায়ে আবেদন করতে পারবেন এবং কলেজ পর্যায়ে আবেদন করতে পারবেন। যেহেতু পরীক্ষাটা একদিনে হবে না, ভিন্ন দিনে হবে, তাই আপনারা ইচ্ছা করলে এখানে দুইটি পদেই আবেদন করতে পারবেন। তো এখন যারা কলেজ পর্যায়ে আবেদন করবেন তারা ওখানে লেকচারার যে শব্দটা সেটা ওখানে লেখা থাকবে। আপনারা লেকচারার যে যখন আপনারা আবেদন করবেন তখন অনলাইনে যখন আবেদন করবেন তখন ওখানে লেকচারার যে পদগুলো দেখবেন সেগুলো হচ্ছে কলেজ পর্যায়ের জন্য। তো আপনারা ওইখানে আপনার যে ক্যাটাগরি, আপনি যে সাবজেক্টের উপর অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বা অনার্স কমপ্লিট করেছেন, আপনারা সেই সাবজেক্ট সিলেক্ট করে এখানে আবেদন করবেন। তো এটি হচ্ছে আর কি মূল কথা যে সহকারী শিক্ষক, এই যে দেখতে পাচ্ছেন যে প্রথম যে অপশনটা সহকারী শিক্ষক বাংলা, এবং এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি চেয়েছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমান সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, স্নাতকোত্তর ডিগ্রি ও বিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে তিনশো নম্বর বাংলা সহ দ্বিতীয় শ্রেণী সমমান জিপিএ স্নাতক ডিগ্রি অবলিক সমমান বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটি তৃতীয় শ্রেণী অবলিক সমমান গ্রহণযোগ্য হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সহকারী শিক্ষক বাংলা, তারপর আবার এখানে নিচে আছে সহকারী শিক্ষক বাংলা যারা এইচএসসি ভোকেশনাল ইনস্টিটিউট, এখানে দাখিল ভোকেশনাল মাদ্রাসা, যারা এই প্রতিষ্ঠানগুলোতে যারা আপনারা আবেদন করবেন। আবার হচ্ছে যারা জেনারেল লাইনে যারা পড়ালেখা করেছেন যে সহকারী শিক্ষক যারা নিম্ন মাধ্যমিক ষষ্ঠ থেকে অষ্টম, মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে দশম, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে বারো, দাখিল মাদ্রাসা প্রথম থেকে দশ, আলিম মাদ্রাসা প্রথম থেকে বারো, তারপর হচ্ছে ফাজিল মাদ্রাসা এক থেকে পনেরো, কামিল মাদ্রাসা এক থেকে সতেরো। অনেকেই এই বিষয়টা ক্লিয়ার না যে এখানে আমি সহকারী শিক্ষক বা বাংলায় এসে আবেদন করব বা আমি বাংলা নিয়ে পড়েছি, আমি এখানে বাংলা পদ সিলেক্ট করে আমি এখানে আবেদন করব। তো এই যে অপশন শিক্ষা প্রতিষ্ঠানের ধরন এইগুলো এভাবে কেন, এই কোশ্চেনটা অনেকেই থাকে। এখন এখন আপনাদের এটা ক্লিয়ার করে দিচ্ছি যে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম, অনেক বিদ্যালয় আছে যেখানে ষষ্ঠ থেকে অষ্টম পর্যন্ত আছে। আবার মাধ্যমিক বিদ্যালয় অনেক মাধ্যমিক বিদ্যালয় আছে যেখানে ষষ্ঠ থেকে দশম মানে ছয় থেকে দশ অর্থাৎ সিক্স থেকে টেন পর্যন্ত যেখানে আপনার ক্লাস এই যে শ্রেণীগুলো আছে, যে ক্লাসগুলো আছে সিক্স থেকে টেন। তারপর আবার অনেক জায়গা আছে যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যেখানে আবার অনেক জায়গায় অনেক ইসে আপনার বিদ্যালয় আছে, মাধ্যমিক বিদ্যালয় আছে যে ছয় থেকে বারো, অর্থাৎ সিক্স থেকে ইন্টার পর্যন্ত আছে। আবার অনেক জায়গা হচ্ছে দাখিল যে মাদ্রাসাগুলো সেগুলো আবার সেম প্রথম থেকে দশম, আলিম মাদ্রাসায় আবার অনেক আলিম মাদ্রাসা যে আলিম মাদ্রাসাগুলো আছে প্রথম থেকে বারো অর্থাৎ টেন পর্যন্ত আমরা জানি যে থাকে ম্যাক্সিমাম মাধ্যমিক বিদ্যালয়। আবার অনেক অনেক মাধ্যমিক বিদ্যালয় সেগুলো হচ্ছে ইন্টার পর্যন্ত থাকে। তো আসলে আবার অনেক অনেক যেমন ফাজিল মাদ্রাসায় প্রথম থেকে পনেরো, আর কামিল মাদ্রাসায় প্রথম থেকে সতেরো পর্যন্ত থাকে। হ্যাঁ, তো আপনারা এখানে যারা সহকারী শিক্ষক আবেদন করবেন, আপনারা সহকারী শিক্ষকের যেখানে আবেদন করবেন এখানে আবেদন করতে আপনারা পারবেন। হ্যাঁ, তো আরেকটি কথা হচ্ছে আপনি যে সাবজেক্ট নিয়ে অনার্স কমপ্লিট করেছেন, আপনি যে সাবজেক্ট নিয়ে আপনার অনার্স কমপ্লিট করছেন, আপনি সেই সাবজেক্টের উপরই আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনি বাংলা অনার্স কমপ্লিট করেছেন, আপনি ইচ্ছা করলে এখানে ইংরেজিতে আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি ইংরেজিতে অনার্স কমপ্লিট করে থাকেন, বিএ যেটা চার বছর অনার্স করা হয়, আপনি যদি সেটা এখানে করেন আপনি সেই সাবজেক্টের উপরেই এখানে আবেদন করতে পারবেন। আপনি বাংলায় অনার্স কমপ্লিট করে ইচ্ছা করলে এখানে ইংরেজিতে আবেদন করতে পারবেন না। যে যে সাবজেক্টের উপর অনার্স কমপ্লিট করছেন আপনি সেই সেই সাবজেক্টের উপর এখানে আবেদন করতে পারবেন। তো এখন হচ্ছে এটা গেল আপনাদের স্কুল পর্যায়টা আমি বোঝাতে পারলাম। এখন আসি যে স্কুল পর্যায় টু, যেটা স্কুল পর্যায় টুতে আমি একটু আসি আপনাদেরকে একটু ওয়েট, স্কুল পর্যায় টু, স্কুল পর্যায় টু, হ্যাঁ আসি স্কুল পর্যায় টু। এই যে দেখতে পাচ্ছেন যে স্কুল পর্যায় টু এর পঁয়তাল্লিশ নম্বরে যে সিরিয়ালটা আছে ইবতেদায়ী শিক্ষক, ইবতেদায়ী শিক্ষক ল্যাঙ্গুয়েজ যে ভাষা বাংলা এবং ইংরেজি, এটার ন্যূনতম শিক্ষক যোগ্যতা এইচএসসি অবলিক সমমান, সমগ্র জীবনে যে কোনো একটি একটি তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে। তো এখানে আপনারা যে এইচএসসির জন্য যেসব পদ আপনারা খুঁজে পাচ্ছেন না যে আপনি কোন পদে আবেদন করবেন, তারা এখানে দেখতে পাচ্ছেন যে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ এই তিনটা পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হ্যাঁ তিনটা এই তিনটা পদে আপনারা এখানে আবেদন করবেন, ইবতেদায়ী শিক্ষক, ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী কারি। হ্যাঁ, এখানে এইচএসসি পাশে এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। যারা আপনার জেনারেল লাইনে যারা পড়ালেখা করেছেন তারা এই পঁয়তাল্লিশ নাম্বার যেটা ইবতেদায়ী শিক্ষক আপনারা এখানে আবেদন করবেন, এবং যারা মাদ্রাসা থেকে যারা এইচএসসি পাশ করেছেন তারা ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী কারি পদে আবেদন করবেন। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো এখন আসি এখন আসি যারা কলেজ পর্যায়ে আবেদন করবেন তারা আসলে কোন ক্যাটাগরিতে আবেদন করবেন বা কোন পদে আবেদন করবেন একেবারেই বুঝতে পারতেছেন না। তারা হচ্ছে কলেজ পর্যায়ের জন্য আপনার এই যে প্রভাষক, গ্রান্থকার প্রভাষক, যেটা প্রভাষক লেখা থাকবে, এই যেমন গ্রান্থকার প্রভাষক, গ্রান্থকার তথ্য বিজ্ঞান, এগুলো হচ্ছে কলেজের জন্য। যেমন প্রভাষক বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, এই প্রভাষক পদে যারা আবেদন করবেন সেটা হচ্ছে কলেজ পর্যায়ে। আপনারা এই প্রভাষক পদে এখানে কলেজ পর্যায়ে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ও আরেকটি কথা হচ্ছে, অনেকেই কোশ্চেন করে যে আমার ভোটার আইডি কার্ড হয়নি, তো আমি কীভাবে আবেদন করব। তো ভোটার আইডি কার্ড যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনারা যারা নতুন ভোটার হয়েছেন, নিবন্ধন স্লিপ আপনাদের কাছে আছে, অনলাইনে নিবন্ধন স্লিপ দিয়ে আপনারা ভোটার আইডির নাম্বারটা বের করে তারপর এখানে আবেদন করে নেবেন। বন্ধুরা, যে কোনো একটি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন N T R C A dot Teletalk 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 dot com dot B D লিখে আপনারা এখানে সার্চ দিবেন। এখানে সার্চ দেওয়ার পর এখানে ডিরেক্টলি এখানে চলে এসছে, দেখতে পাচ্ছেন যে অ্যাডভার্টাইজমেন্ট এবং N T application form N T R C dot Teletalk dot com dot B D. যারা এটা না আসবে তারা আবার গুগল ক্রোমে গিয়ে এখানে আপনারা লিখতে পারেন N T R C A dot Teletalk dot com dot B D apply লিখে সার্চ দিতে পারেন। N T R C A dot Teletalk dot com dot B D apply লিখে এখানে সার্চ দিতে পারেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে একটু ওয়েট করেন, এখানে check result B D dot com নামে একটি আপনারা অপশন পাবেন, check result B D dot com, আপনারা এখানে ক্লিক করবেন। Check result B D dot com এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিবে যে how to apply N T R C online N T R C dot Teletalk dot com dot B D, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে, অ্যাডভার্টিজমেন্ট এবং application form, non government teacher registration and certificate authority N T R C A, এই ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে। এখানে যারা যদি আপনি আবেদন করেন, আবেদন করার আগে অবশ্যই আপনারা অ্যাডভার্টিজমেন্ট এখানে ক্লিক করে সার্কুলারটি দেখে নেবেন। আর যদি আবেদন করেন তাহলে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এক থেকে এখানে ছেষট্টিটি আপনার পদ রয়েছে, এক থেকে ছেষট্টিটি ক্যাটাগরিতে আপনি আবেদন করতে পারবেন। তো এখন যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, যারা স্নাতকোত্তর, স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি যারা কমপ্লিট করেছেন, তারা যে যে সাবজেক্টের উপর কমপ্লিট করেছেন সেই সেই সাবজেক্টের উপর এখানে আবেদন করবেন। যারা স্কুল পর্যায়ে করতে চান তারা অ্যাসিস্ট্যান্ট টিচার, এখানে বেঙ্গলি আছে, যারা বাংলা অনার্স কমপ্লিট করেছেন তারা বাংলায়, যারা ইংলিশিতে ইংলিশে কমপ্লিট করেছেন তারা ইংলিশ, যারা আপনার সোশ্যাল সায়েন্সে যারা মানে যে যে সাবজেক্টের উপর আপনারা এখানে কম লেখাপড়া করেছেন চার বছর মেয়াদি যারা অনার্স কমপ্লিট করেছেন বা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করবেন। সেই সেই ক্যাটাগরি আপনারা এখানে সিলেক্ট করে আবেদন করবেন। তো এরপর আসি স্কুল পর্যায়ে গেল, এখানে আসি স্কুল পর্যায়ে টু। স্কুল পর্যায়ে টুতে যারা আবেদন করবেন তারা এখানে দেখতে পাচ্ছেন যে উনচল্লিশ নম্বর সিরিয়ালে ইবতেদায়ী, আটত্রিশ নম্বর সিরিয়ালে ইবতেদায়ী টিচার এবং ইবতেদায়ী মৌলভী এবং ইবতেদায়ী কারি।
দেখতে পাচ্ছেন যে এখানে এই তিনটা অপশন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখন ইবতেদায়ী টিচার যারা জেনারেল লাইনে যারা আবেদন পড়ালেখা করছেন তারা আবেদন করবেন। ইবতেদায়ী মৌলভী এবং ইবতেদায়ী কারি যারা আছেন, যারা এইচএসসি পাশ করেছেন মাদ্রাসা থেকে, তারা আবেদন করবেন। তো এরপর আসি যারা কলেজ পর্যায়ে আবেদন করতে চান তারা এখানে লেকচারার যে অপশনগুলো দেখতে পাচ্ছেন যে লেকচারার কলেজ, এদের lecturer lecturer higher secondary school college মাদ্রাসা, আপনারা এই লেকচারার যারা জেনারেল লাইনে লেখাপড়া করেছেন তারা এদের লেকচারার এখানে অ্যাপ্লাই করতে পারবেন। যে যে সাবজেক্টের উপর আপনারা লেখাপড়া করেছেন, যারা বাংলায় কমপ্লিট করেছেন চার বছর মেয়াদি বিএ অনার্স কমপ্লিট যারা করেছেন, স্নাতক তারা কমপ্লিট করেছেন, তারা তারা আবেদন করবেন। তো লেকচারার পদে যারা কলেজ পর্যায়ে আবেদন করতে চান তারা এখানে লেকচারার যে অপশনটিতে আপনি যে সাবজেক্টের উপর এখানে এই করতে আবেদন করবেন সেটা সিলেক্ট করে আপনারা এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমি প্রথম যে অপশনটা অ্যাসিস্ট্যান্ট টিচার, এটা দিয়ে আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনারা এখানে আপনার যে সাবজেক্টের উপর লেখাপড়া করেছেন সেই সাবজেক্টের উপর আপনি সিলেক্ট করে এখানে ক্লিক করেছেন। তো এখানে সেই সাবজেক্ট এখানে সিলেক্ট করে দেবেন বেঙ্গলি। বাংলা যদি লেখাপড়া করে থাকেন, অনার্স অনার্স স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে এখানে আপনারা বাংলা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার অ্যাপ্লিকেশন নেম, অ্যাপ্লিকেশন নেম আপনার যেটা আপনি সেটা এখানে দিয়ে দিবেন। আপনার যে অ্যাপ্লিকেশন যে নেমটা আছে, তো আপনার যে এসএসসি এবং এইচএসসি যে সার্টিফিকেটের যে নাম আছে আপনি হুবহু সেই সার্টিফিকেট ধরে আপনি এখানে নাম দিয়ে দিবেন। অবশ্যই আবেদন করার সময় আপনারা এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট হাতে নিয়ে আপনারা আবেদন করবেন। তারপর এখানে এইচএসসি বা এইচএসসিতে যে এইচএসসি বা এইচএসসিতে যে আপনার ফাদার নেম এবং মাদার্স নেম আছে আপনারা সেটা এখানে সিলেক্ট করে সেটা এখানে দেখে তা ভালোভাবে লিখে সার্টিফিকেটের বাবার নাম এবং মায়ের নাম সার্টিফিকেট যেভাবে দেওয়া আছে আপনার সেখানে এভাবে লিখে তারপর আবেদন করবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখ দিবেন, আপনার সার্টিফিকেটের জন্ম তারিখ সেটা দিবেন, সব কিছু সার্টিফিকেট মাফিক এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো তারপর এখানে জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর এখানে আপনি যদি ছেলে হন তাহলে মেল এবং মেয়ে হলে ফিমেল এখানে ক্লিক করবেন। অবশ্যই অনেকেই এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন না যে ফিজিক্যালি চ্যালেঞ্জ শব্দের অর্থ হচ্ছে শারীরিক প্রতিবন্ধকতা। আপনার শারীরিক প্রতিবন্ধকতা যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। ন্যাশনাল আইডি কার্ড এখানে সিলেক্ট করে দিবেন, যাদের ন্যাশনাল আইডি কার্ড আছে তার এখানে ইয়েস ক্লিক করে এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দিবেন। এবং রিলিজিয়ন যেটা সেটা ইসলাম, এখানে ইসলাম সিলেক্ট করে নেবেন। তারপর আপনি যদি সিঙ্গেল হন তাহলে এখানে সিঙ্গেল ক্লিক করবেন, আর যদি ম্যারিড হন তাহলে আপনি এখানে ম্যারিড ক্লিক করেন। আপনি যদি মেয়ে হন তাহলে এখানে স্বামীর নাম দিয়ে দেবেন, আর যদি ছেলে হন তাহলে আপনার এখানে স্ত্রীর নাম দিয়ে দিবেন। তো এখন আসি আপনার মেলিং প্রেজেন্ট অ্যাড্রেস, এটা অনেকেই বুঝতে পারতেছেন না। মেলিং প্রেজেন্ট অ্যাড্রেস হচ্ছে এই যে কেয়ার অফ লেখা থাকে, কেয়ার অফ আপনার বাবা বা মায়ের নাম যেটা আছে, আপনার যে যে আপনার অনুপস্থিতিতে কাজগুলো করতে পারবে বা যে আপনার দেখাশোনা করতেছে কেয়ার অফ, আপনি তার নামটা এখানে দিয়ে দিবেন। তারপর ভিলেজ দিয়ে দিবেন এখানে, আমরা ভিলেজ দিয়ে এখানে দিয়ে দেবেন, অ্যাড্রেস, ঠিকানাটা, ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, আর তারপর থানা দিয়ে দেবেন, post code, post office select করে দিবেন যে পোস্ট অফিসে আপনার, এবং পোস্ট কোড হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের পিছনে পোস্ট কোড নামে একটা অপশন থাকে, কোড নাম্বার থাকে, আপনি সেটা এখানে দিয়ে দিবেন। এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এখানে সেম আছে ক্লিক করে দিবেন। তারপর এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন আপনার, তারপর এখানে সেম মোবাইল নাম্বার আবার দিয়ে দিবেন, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর কোয়ালিফিকেশন, আপনার এসএসসির কোয়ালিফিকেশন যেটা আপনার এখানে এক্সামিনেশন এসএসসি সিলেক্ট করবেন, সিলেক্ট করে বোর্ড বরিশাল বা যেটাই হোক আপনি সেটা দিয়ে দিবেন। তারপর রোল নম্বর দিবেন, রেজাল্ট দিবেন। রেজাল্ট এখানে আপনার এসএসসির five point G P A out of five, five click করে এখানে যে পয়েন্ট আপনি পেয়েছেন সেটা এখানে দিয়ে দিবেন। গ্রুপ আপনার যেটা সায়েন্স আর্টস কমার্স যেটাই হোক আপনি এখানে দিবেন, আপনার পাসিং ইয়ারটা দিবেন। তো সেমভাবে এসএসসি এবং এইচএসসিটা ক্লিক আপনি কমপ্লিট করবেন। এখন আসি যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন তাদের জন্য এক্সামিনেশন আপনি এখানে অনার্স যদি কমপ্লিট থাকে অনার্স দিবেন। সাবজেক্ট আপনার যেটা সেখানে এখানে আপনি একটা সাবজেক্ট দিয়ে দিবেন, আপনি যে সাবজেক্টের উপর অনার্স করেছেন। ইউনিভার্সিটি আপনার এখানে ইউনিভার্সিটির নাম দিয়ে দিবেন। যদি ইউনিভার্সিটির নাম এখানে খুঁজে না পান সেখানে সেজন্য আপনারা আদার্স অপশনে ক্লিক করে নেবেন। ওইটা সি আদার্স অপশনে ক্লিক করার পর এখানে আপনার ঘর আসবে, এখানে আপনি এই ঘরে আপনার কলেজের নাম দিয়ে দিবেন। তারপর রেজাল্ট আপনি দিবেন, চার বছর মেয়াদি যদি হয় তাহলে এখানে জিপি আউট অফ ফোর দিয়ে দিবেন এবং আপনার এখানে রেজাল্টটা দিয়ে দিবেন। হ্যাঁ, যে রেজাল্ট আপনি পেয়েছেন first class, second class, third class যেটাই হোক আপনি যে পয়েন্ট পেয়েছেন সেটা দিবেন। পাসিং ইয়ারটা দিয়ে দিবেন, গ্রাজুয়েশন যেহেতু চার বছরের আপনি চার বছরটা দিয়ে দিবেন। তা মাস্টার্স কমপ্লিট থাকলে এখানে হুবহু মাস্টার্সের যেটা সেটা দিবেন। তারপর হচ্ছে আপনি এখানে এক্সাম সেন্টার, এক্সাম সেন্টার সম্পর্কে অনেকেই হয়তো বুঝতে পারতেছেন না। এক্সাম সেন্টার আপনি বাংলাদেশের যে এখানে যে যে কয়টা এক্সাম সেন্টার আছে আপনি যে ইচ্ছে করলে এখানে যে কোনো সেন্টারে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। যে সেন্টার আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক আপনি সেটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনি এখানে ভেরিফিকেশন যে কোডটা সেটা এখানে পূরণ করে আপনি এখানে টিক মার্ক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে আপনার একটি ক্লিক করার পর এটা কমপ্লিট হওয়ার পর আপনার এখানে একটা ছবি পিকচার যাবে, তিনশো ইন্টু তিনশো এক্সেলের ছবি যাবে এবং সিগনেচার যাবে তিনশো ইন্টু আশি এক্সেল। আপনারা সেটা অনলাইনে করে নেবেন, পিকচারটা তিনশো ইন্টু তিনশো এবং তিনশো ইন্টু আশি অনলাইনে করে নিয়ে আপনি সে তো সেটা আপনার জন্য খুব ভালো হবে। তো আরেকটি বিষয় হচ্ছে যে যারা আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন না, জানা জানাবেন, আমি সেই অনুযায়ী চেষ্টা সেই অনুযায়ী চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা আরও একটি কথা সব শেষবারের মতন বলে রাখি, যদি আমার যদি আপনাদের কারো সাজেশন মনে হয় যে কারো প্রয়োজন আছে তাহলে অবশ্যই আমি নিচে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখানে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে ফোন দেওয়ার কোনো দরকার নাই। আপনারা সেখানে যদি বলেন যে ভাই আমার সাজেশনটি দরকার, তাহলে আমি সেখানে আপনাদের সাজেশনটি দিয়ে দিব এবং আপনাকে এস এম এস এর মাধ্যমে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।